এটা হচ্ছে টেকনাফ মেরিন ড্রাইভ রোড। আমি একদম টেকনাফের জিরো পয়েন্টে গিয়েছিলাম, জিরো পয়েন্ট থেকে আবার ফিরে আসলাম। ফিরে আসার পথে এই ভিডিওটা ধারণ করতেছি। জাস্ট আমি ঢাকা থেকে বাসে করে এসে টেকনাফ শহরে নামলাম, সেখান থেকে নেমেই অটো করে চলে আসলাম আমি এই মেরিন ড্রাইভ রোডে। তো যারা কক্সবাজার বেড়াতে আসবেন তারা কিন্তু একটু সময় নিয়ে যদি আসেন তাহলে কিন্তু সকালবেলা এসে এই টেকনাফ ঘুরে ফিরে দেখে একদম শান্ত নিরিবিলি, লোকজন নেই বললেই চলে, খুবই শান্ত, পরিবেশও খুবই ভালো। আর দেখতে পাচ্ছেন একদম রোডের সাথেই কিন্তু সমুদ্রের পানি এসে আছড়ে পড়তেছে। যেহেতু কক্সবাজারে 12টা বা 2টার আগে, দুপুর 12টা আর বেলা 2টার আগে কিন্তু চেক ইন করা যায় না হোটেলে, সো ওই সময়টা কিন্তু অনেকের কাছে বোরিং লাগে। সুতরাং যারা আসবেন একদম ডিরেক্ট টেকনাফ চলে আসতে পারেন। টেকনাফ থেকে ঘুরে দুপুরের মধ্যেই আবার ফিরে গিয়ে কক্সবাজারে চেক ইন করতে পারেন। আর ফেরার সময় মেরিন ড্রাইভ রোড ধরে যাবেন, এটা কিন্তু জীবনে আপনার বেস্ট একটা জার্নি হয়ে থাকবে এই মেরিন ড্রাইভ রোড ধরে যাওয়া।